গ্রাম বাংলার সকাল মানেই মোরগের ডাক, ধোয়া ওঠা চুল্লি আর এক গাদা গল্প। এই গ্রামে এমন কোনো বাড়ি নেই যার ভেতরে মজার মজার কাহিনী লুকিয়ে নেই। এটা মিত্তির বাড়ি। সকাল থেকে শুরু হয় রান্নার তোড়জোড়, একদিকে বড় বউয়ের আর একদিকে ছোট বউয়ের। কিরে হরি, কোথায় গেলি? খেতে আয়। কিন্তু মিত্তির কাকিমা তো জানেন না তার হরি এখন হরি কাকার বাড়ি গল্প শুনছে।
হয়ে গেছে ভাই, তোদেরকে অনেক গল্প শুনিয়ে দিয়েছি, যাই আমি। আমাকে তো আবার দাড়ি কাটতে হবে, চুল কাটতে হবে, যাই যাই।
ভাবছেন তো হরিপদ কাকাকে কেন বকছে কাকিমা?
তোমার এত বড় সাহস, তুমি দাড়ি কেটে এসেছো, তাও আবার খুঁড়ো করে। এই ভোতা মুখ আমার সামনে আর আনবে না, বেরিয়ে যাও।
কেষ্ট কাকা গ্রামের আবেগী মানুষ। গরু হারিয়ে যাওয়ায় তিনি মাথায় হাত দিয়ে বসে আছেন, কিন্তু গরুটা তো আপন মনে পুকুর পাড়ে ঘাস খাচ্ছে।
ও কাকা, তোমার গরুটা তো পুকুর পাড়ে।
ব্যাস, গরু পেয়ে কেষ্ট কাকা তার ফোকলা দাঁত নিয়ে আনন্দে ধেই ধেই করে নাচলেন। এটা মিনু দিদির বাড়ি, গ্রামের বিখ্যাত লাইভ নিউজ চ্যানেল।
এই তোরা শুনেছিস হরিপদ দাদার বউ কিরকম দজ্জাল?
কি বলো গো দিদি?
আরে হ্যাঁ হ্যাঁ, আর বলছি কি।
ও দিদি, বল্টুর মা তোমার নামে কি বলছিল জানো?
কি বলিস, ওর এত বড় সাহস!
এই বাড়িটা গ্রামের ঠাকুমার, যেখানে গল্প শুরু হয় শেষই হয় না।
আজ শোনাবো তোদের রূপকথার গল্প।
আর এটা সেই মা মেয়ের ঝগড়া।
এগুলো কি নুন দিয়েছিস? হাওয়ায় ভেসে বেড়াচ্ছে। কোনো কাজ ঠিক করে করতে পারিস না।
না মা, আমি ঠিক নুন দিয়েছি। সন্ধ্যা নামলে শুরু হয় বাড়ির দাওয়ায় বসে নাম সংকীর্তন। গ্রাম বাংলার প্রতিটা বাড়ি আলাদা, কিন্তু গল্পগুলো এক সুতোয় বাঁধা, হাসি, আবেগ আর আপনজনদের ভালোবাসায়। এই জন্যই তো গ্রাম শুধু জায়গা নয়, একরাশ গল্পের নাম।